আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
জি, আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি কি এই এলাকার নি?
হ্যাঁ, আঁই তো এই এলাকার হোলা।
ভাই, আমি একটা ইনফরমেশনের জন্য আসছি। এই যে বুনিয়াবাড়ির বাবলুরে চিনেন নি?
বাবলুরে চিনি তো, কিল্লাই?
এই যে আমার বোনের বিয়ের জন্য কথাবার্তা চলতেছে তো, বাবলুরে চাইছিল আর কি, ছেলেটা কিরকম কি আসে বিষয়।
ও আচ্ছা, আপনি আপনার বোনের বিয়ার লাই আইছেন কেন?
জি ভাই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে একটু সাইডে আইয়েন। এলাকার ভিতরে বুঝছেন না, মানুষ তো ভাই সমান না, ভালো খারাপ আছে, বিয়ে শাদির ভাঙানিয়া আছে, বুঝছেন? আচ্ছা, বইয়েন, আপনার এলাকার মেহমান মানুষ আইছেন, বইয়েন। তো ঠিক আছে, আপনার বোনের বিয়ার লাই আইছেন কেন?
জি, জি।
তো আপনি হোলাইয়ারে আঁই চিনি, হোলাইয়া খুবই ভালো হোলা, খুবই ভদ্র।
জি।
এর মতো ভদ্র হোলা আর নাই এই এলাকার ভিতরে।
জি।
খুবই ভালা হোলা, সব দিক দিয়ে মান ইজ্জত সম্মান, কোনোদিন কারো চোখের দিকে তাকায় কথা কয় না। আমরা ছোটবেলা তো দেই আই, বুঝলেন না?
জি।
হোলাইয়া অনেক ভালা। তো কিন্তু এখন তবে হোলাইয়ার লাই কুদ্দুর আফসোস লাগে ভাই, ঠিক আছে? মানে আঁর খুবই আফসোস লাগে হোলাইয়ার লাগি। এত ভালা হোলা, হোলাইয়ার কোয়াল কিল্লাই ইচ্ছে হইল। হোলাইয়া বিয়া করলে বউ টিকে না, বউ যায়গই। ইগিয়া দুগা তিনগা বিয়া করছে, কিন্তু বউ টিকে না, বউ যায়গই। এত ভালা হোলা।
কিসে ভাই, বউ যায়গই। রহস্য কি?
মানে এটার রহস্য আরেকবার শুনছি, আপনার হোলাইয়ারে পুলিশে ধরে লই গেছে। আর হোলাইয়া আপনার বউ হিডায়।
হ্যাঁ।
বউ ফিডায়, বউ থায় না, বউ যায়গই। পুলিশে একবারে ধরি লই থানার ভিতরে নি হিডি হাডি হোলাইয়ার আড্ডি উড্ডি ব্যাগ ভাঙি গেলাইছে। হোলাইয়া ওষুধ দোকানে গেছে, ওষুধ কিনবার লাগা। এন পুলিশে ধরে হাতের পকেটে তো চাই দেখি, ওষুধ দিয়ে কি লাল কালারের ওষুধ। অন কিয়া ইয়াবা না কিয়া মনে করেন, এগুন কোনো দেয় নাই। অন পুলিশে ইয়ান লই ধরে হোলাইয়ারে থানাত নি হিডি হাডি মনে করেন যে কিছু রায় না। কিন্তু এই চাইগা হোলা, আঁর জীবনে দেই না কেউ চোখের দিকে তাকায় কথা কইতে। কত সুন্দর এলাকার ভিতরে, কত ভদ্র হোলা, ব্যাগেরে সালাম দিত, আইতে যাইতে কত সম্মানের সহিত কথা কইতো। কিন্তু হোলাইয়ার কোয়াল কিল্লাই ইচ্ছে হইলো। খুবই আফসোস লাগে, খুবই আর একেবারে খারাপ লাগে মনে তুন, বুঝছেন, হোলাইয়া কিল্লাই ইচ্ছে হইলো। তো চলেন, আপনি যখন আইছেন, হোলাইয়ার কো বাইর সামনে চলেন, আঁই বাই দিয়ে দি, আপনি বাইর যাই, বাই তারও খোঁজ খবর লন, আইয়েন।
না ভাই, আমরা তো যেটা আইছি, এটা তো এখন মোটামুটি আমি অনেক কিছু জানি গেছি আপনার। ধন্যবাদ, আপনি আমার উপকার।
চলেন না, কি বান, এলাকার মানুষ।
না ভাই। না ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তাহলে আরেকদিন আবার দেবো।
ওকে।